মেয়েরা সাইকেল ছাড়া চলে না, একলা স্বামী ভালো লাগে না। আছিল যে রঙ্গিলা তা কোন কাজ করিল, কিরণ মালতী বলে ডাকিতে লাগিল। আজকালকার মেয়েরা সাইকেল ছাড়া চলে না, একলা স্বামী ভালো লাগে না। খুবই ধীরে ও রে।
আরে ও রঙ্গিলা, রঙ্গিলা বাড়ি আসছো?
নমস্কার বাবু, নমস্কার।
নমস্কার।
তবে জমিদার বাবু, অসময় গরিবের বাড়ি বাড়িতে কি কথা মনে করে?
আমি গিয়েছিলাম এই পূবের বন্ধের জমিটা দেখতে। জমিটা দেখে ভাবলাম অনেকদিন যাবৎ তোমার সাথে দেখা হয় না, তাই এলাম তোমার সাথে দেখা করতে। তা কেমন আছো রঙ্গিলা?
ওই ভগবানের দোয়ায় আমি ভালোই আছি বাবু। তবে ভিতরে আসুন বাবু, ভিতরে আসুন।
না রঙ্গিলা, আজ আর আমি বসবো না, কিন্তু তোমাকে আমি একটি কথা বলবো, তুমি তো আবার রেগে যাবে না।
কেন বাবু? আপনি হলেন আমাদের মুরব্বী, আপনাদের কথায় রেগে যাব কেন বাবু?
মানে বলতে চেয়েছিলাম তোমার তোমার পাশের এই মেয়েটিকে।
ওটা মানে
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ওটা তোমার পরিবার। বাহ, যেমনি মেয়ে তেমনি তার রূপ, তার রূপে নিয়ে গেছে আমার নয়নের নেশা। তাই যেমন করি হোক ওই কিরণকে বানাবো আমার জীবন সঙ্গী। তাহলে রঙ্গিলা, এবার আমি আসি।
না বাবু, আপাতত একটু জলপান করে যান।
না রঙ্গিলা, অনেক দিন এসে খেয়ে যাব।
বাবু, আপাতত একটি পান খেয়ে যান বাবু।
ঠিক আছে রঙ্গিলা, তাহলে একটা পান এনে দাও।
কিরণ,
বলুন স্বামী।
আমাদের জন্য দুটি পান নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
আচ্ছা রঙ্গিলা, এবার তুমি কত মন ধান পেয়েছো?
ওই ওই ভগবানের আশীর্বাদে আমি তিন শত মণ ধান পেয়েছি বাবু।
আর
আচ্ছা বাবু, এবার বলুন আপনি কত মণ ধান পেয়েছেন?
তোমার তুলনা আমি অনেক ধান পেয়েছি, তা তো পাঁচ সাতশো মন হবেই।
স্বামী, এই নেন আপনার পান। বাবু, এই নেন আপনার পান। অসভ্য।
আচ্ছা রঙ্গিলা, তাহলে এবার আমি আসি। আর পরিবারকে নিয়ে তুমি আমার বাড়িতে বেড়াতে এসো।
ঠিক আছে বাবু, আমার পরিবারকে নিয়ে আমি আপনার বাড়িতে বেড়াতে যাব।
ঠিক আছে রঙ্গিলা, এবার আমি আসছি। নমস্কার।
নমস্কার বাবু, নমস্কার।
স্বামী, ওই লোকটি কে স্বামী?
ওই লোকটিকে তুমি চিনবে না।
দেখতে বালা আয়না লাগাই কুপাতে, পাগল করলো সাহা বাবু রে। তেল কালা দেখতে বালা আয়না লাগাই কুপাতে, পাগল করলো সাহা বাবু রে। ছিল যে সাহা বাবু কোন কাজ করিল, কিরণকে দেখা সাহা পাগল হইল। সেই কালা দেখতে বালা আয়না লাগাই কুপাতে, পাগল করলো সাহা বাবু রে। বিধি রে,
তোমাকে যেমন করে হোক তোমাকে তাস খেলা শেখাতে হবে, আর তোমাকে তাস খেলা শিখিয়ে তোমাকে বানাবো আমি পথের ফকির, আর তারপর ওই কিরণ হবে আমার। এর জন্য ওই রংপুরের যতীন বাবুকে আমার বিশেষ প্রয়োজন। তাই আর আমি এখানে বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো ওই রংপুর ওইটুকু ডাক্তারের বাড়ি। তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
বলুন বাবু, আমি আপনার কি কাজ করে দিতে পারি?
ওই জাকির বাড়ির রঙ্গিলাকে তাস খেলা শিখাতে হবে।
তাতে আমার লাভ।
ওই জাকির বাড়ির রঙ্গিলাকে তাস খেলা শিখাতে পারলে তুমি পাবে প্রচুর টাকা, আর আমি পাবো ওই কিরণ।
টাকা টাকা পেলে এমন কোনো কাজ নাই এই জ্যোতিষ বাবু না করতে পারে। বলুন, দিন আমাকে টাকা দিন।
না যতীন বাবু, আগে কাজ তারপর টাকা।
কিন্তু জমিদার বাবু, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই।
যতীন বাবু, যত টাকা লাগে আমি দিব, আর তুমি তবু ওই জাগির বাড়ির রঙ্গিলাকে তাস খেলা শিখাতে হবে। এই নাও দশ হাজার টাকা।
ঠিক আছে বাবু, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। টাকা যখন পেয়েছি তখন ওই রঙ্গিলাকে কিভাবে তাস খেলা শিখাতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। তাহলে চলে এসো।
তাহলে চলে এসো।
হ্যাঁ চলো।